পাশে বাংলাদেশ, ওপাশে নেপাল, সেই সমস্ত জায়গাকে যদি ভারত ভূখণ্ডের সাথে অন্তর্ভুক্তি করা যায় তাহলে বিজেপি দেড়শো আসনের স্বপ্ন দেখতে পারে, না হলে এগুলো সব দিবা স্বপ্ন। শীতকাল গেছে, শীতকালে মানে মূলো টুলো খেয়ে শুভেন্দু অধিকারীর মাথা গরম হয়েছিল, এবার গরম পড়ে গেছে, তাতে আরও শুভেন্দু অধিকারীর মাথা গরম হবে। উনি যে কি করবেন কি বলবেন কেউ জানে না, ওনার কথাকে কেউ গুরুত্বই দেয় না। ইভেন ওনার দলের সুকান্ত মজুমদারও গুরুত্ব দেয় না। পূর্ব মেদিনীপুরে বিজেপির যে সংগঠন তার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সুদীপ মাইতি তাপস মণ্ডলের সঙ্গে প্রথম দিনই তৃণমূল ভবনে এসে তন্ময় ঘোষের হাতে, তন্ময় ঘোষের সঙ্গে অরূপ বিশ্বাসের হাত থেকে পতাকা নিয়েছেন। এই যে তাপসী মণ্ডল, সুদীপ মাইতি এবং তারপরে দলে দলে মানে বিজেপির লোকজন বিজেপি ছেড়ে তৃণমূলে যাচ্ছে, সেই জন্যই তো শুভেন্দু অধিকারীর মাথার সমস্যা দেখা দিয়েছে। তা নাহলে কেউ চ্যাংদোলা করে ফেলার কথা বলেন? শুভেন্দু অধিকারীর মাথার ব্যামোনা দেখা দিলে কেউ কাউকে চ্যাংদোলা করে ফেলেন? আমি জানি না শুভেন্দু অধিকারীর উপর কাকে কাকে চ্যাংদোলা করে ফেলবেন, তবে দেখলাম যে উনি dilip Ghosh এর সঙ্গে একটা বিধানসভায় তাকে এনে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের ইঙ্গিত দিয়েছেন। কিন্তু শুভেন্দু অধিকারীর চ্যাংদোলার করার ভয়ে তো শুনেছি সুকান্ত মজুমদারও ওনার সঙ্গে দেখা করছেন না। যদি উনি চ্যাংদোলা করে ফেলে দেন, শুভেন্দু অধিকারী তো মাথা খারাপ হয়ে গেছে, কারণ উনি যাদের বল ভরসায় এতদিন পূর্ব মেদিনীপুরে দাপট দেখাতেন তারাই ওনাকে ছেড়ে চলে যাচ্ছেন। তাপসী মণ্ডল তো আগে বিজেপিতে ছিলেন না, তার আগে সিপিএমে ছিলেন, সিপিএম থেকে তাকে বিজেপিতে নিয়ে আসা হয়েছিল, এবার তিনি ছেড়ে চলে গেলেন তৃণমূলে। কি হবে শুভেন্দু অধিকারী, সুদীপ মাইতি ওই অঞ্চলে অত ডাক সাইটে সংগঠক, এই নিয়ে তো বিশাল চিন্তা না শুভেন্দু অধিকারীর।
বিজেপিতে কাজের সুযোগ নেই, সেই কারণেই দল ছাড়ছেন, দাবি দলত্যাগীদের।
দেখুন, যখন লোকে তৃণমূল ছাড়তেন তখন হচ্ছে তাদের নাকি নিঃশ্বাস নিতে কষ্ট হতো, আর যখন কেউ বিজেপি ছাড়ছেন তখন বলছেন এখানে কাজের সুযোগ নেই। কার কখন নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কার কখন কাজের সুযোগের খোঁজ করতে হয়, এটা আমি জানি না। তবে এটা সত্যি কথা যে বাঙালি হয়ে তো বিজেপি করা যাবে না। বিজেপি আর বাঙালি এই দুটো জিনিস একসঙ্গে যায় না। পূর্ব মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরের কিন্তু একটা বাঙালি অস্মিতা রয়েছে, ওখানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার গঠিত হয়েছিল, ওখানে মানে ওই ওই মানে ওই জেলা থেকে সব স্মরণীয় নেতারা বেরিয়েছেন, সতীশ সামন্তর মতো নেতারা বেরিয়েছেন। তো তারা কি করে এই শুভেন্দু অধিকারীর উন্মত্ততা বা বিজেপির সাম্প্রদায়িকতাকে বরদাস্ত করবে? ফলে দলে দলে লোক যে পূর্ব মেদিনীপুরে বিজেপিকে ছেড়ে তৃণমূলে আসবে সেটা স্বাভাবিক। এবার তারা কাজ করতে পারছেন না, না তা নাকি তারা বুঝতে পেরেছেন যে বিজেপি একটা ফেইল্ড পার্টি, সেটা আমি বলতে পারবো না।
বিজেপির সদস্য বিজেপির সাথেও কয়েকজন তৃণমূল পঞ্চায়েতের সদস্য যোগাযোগ রাখছেন, আগামী দিনে তারাও নাকি যোগদান করবে বিজেপিতে, দাবি করছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
দেখুন, শুভেন্দু অধিকারী তো ভুলে যান, বিজেপির মুখ্যমন্ত্রী মুখ মিঠুন চক্রবর্তী এসে বলেছিলেন, সে কবে বলেছিলেন যে ওনার সঙ্গে তেইশ জন বিধায়ক যোগাযোগ রাখছে, তৃণমূলের যে কোনো সময় চলে আসবে। ওটা মিঠুন চক্রবর্তীর চার বছর আগে রিলিজ হওয়া সিনেমার সময় ডায়ালগ ছিল। তারপরে মিঠুন চক্রবর্তীর প্রতি বছর পুজোর সময় একটা করে সিনেমা রিলিজ করে গেছে। মিঠুন চক্রবর্তীর সিনেমা রিলিজ যতবার যতটা সিনেমা রিলিজ করলো, ততজন বিধায়কও তৃণমূল ছেড়ে মিঠুন চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে গেল না। ফলে এগুলো হচ্ছে বিজেপির সব বাগাড়ম্বর। বিজেপি তো একটু স্বপ্নবিলাসী দল। অমিত শাহ বলেছিলেন চারশো পার, শুভেন্দু বলেছিলেন অমুক পার, এখন ওনারাও ওনারা নিজেরাও বিভিন্ন ধরনের পাড়াপাড়ের স্বপ্ন দেখছেন, কিন্তু নিজেদের নৌকা কোন ঘাটে গিয়ে ভিড়বে সেটা বিজেপির কেউ নেই, কেউ জানেন না।
বিজেপি একুশে বলেছিল যে দুশোটি আসন, তারপর দুদিন আগে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেল পুরো বাংলায় অন্তত একশো আশিটি আসন তারা পাবেন। এবার বলছেন দেড়শোটি। টার্গেট কি ক্রমশ কমছে
কি পঞ্চায়েতের কথা বলেছেন?
পুরো বাংলায়?
না, দেড়শোটা পঞ্চায়েত পেতে পারে, দেড়শোটা বিধায়ক বিজেপির জোগাড় করতে এখনো অনেক দিন সময় লাগবে। এমন হতে পারে যে মাঝে মাঝে মানে ওই সেই রেবন্ত রেড্ডি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেছিলেন না যে বিজেপিকে চারশো পার হতে গেলে পাকিস্তানে যে কটা লোকসভা আসন, মানে ভারত অবিভক্ত ভারতবর্ষে পাকিস্তানে যে কটা আসন ছিল সেগুলো যোগ করতে হবে। তেমনি বিজেপিকে একশো আশি আসন কেন একশো পঞ্চাশ আসন পেতে গেলেও এপাশে বাংলাদেশ, ওপাশে নেপাল, সেই সমস্ত জায়গাকে যদি ভারত ভূখণ্ডের সাথে অন্তর্ভুক্তি করা যায় তাহলে বিজেপি দেড়শো আসনের স্বপ্ন দেখতে পারে, না হলে এগুলো সব দিবা স্বপ্ন। শীতকাল গেছে, শীতকালে মানে মূলো টুলো খেয়ে শুভেন্দু অধিকারীর মাথা গরম হয়েছিল, এবার গরম পড়ে গেছে, তাতে আরও শুভেন্দু অধিকারীর মাথা গরম হবে। উনি যে কি করবেন কি বলবেন কেউ জানে না, ওনার কথাকে কেউ গুরুত্বই দেয় না, ইভেন ওনার দলের সুকান্ত মজুমদারও গুরুত্ব দেয় না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।